সাইফ আউট হইছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, একজনের পর একজন, একজনের পর একজন লাইন ধরছে তো ধরছে, আর কোন থামাথামি নেই। এই লাইন আর থামবো না তোকে। তোকে ডায়রিয়া মনে করো, ডায়রিয়া হইলেও মানে এত দ্রুত মনে করো কেউ টয়লেটও যায় না, শিওর, 100% শিওর। ডায়রিয়া হইলেও মানুষ এত তাড়াতাড়ি লেফটিনে আর এই বাসায় ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে না, তোরা যেমন দৌড়াদৌড়ি করস। জীবন শেষ হয়ে যাবে, তেনা তেনা হয়ে যাবে, মাগার তো উন্নতি এই বাংলার মানুষ আর দেখতে পারবো না। এক একজন নাকি মাঠ ভাড়া নিয়ে খেলে, প্র্যাকটিস করে, দৈনিক স্টেডিয়াম ভাড়া নিয়ে তারপর হাতে প্র্যাকটিস করে, প্র্যাকটিস করার নমুনা আজকে দেখাই দিস। খেলা কারে কয় মায়েরে বাপ, ওয়ার্ল্ড কাপ তো মনে করছে এইবারে জিততে গেছে, 200 রান বলে ম্যাচ আবার হারেও, এনি প্র্যাকটিস ওকে। আর কি কম ক, বাংলাদেশের ম্যাচ এই যে এখন পর্যন্ত যারা দেখে, যারা বিশ্বাস করে বাংলাদেশ ক্রিকেট এখনো উন্নতি করব, ভাই তোমরা এখনো বোকা স্বর্গে বসবাস করতেছ। সোজা বাংলা কথা, তোমরা এখনো বোকা স্বর্গে আছো। হে এগো খেলা না দেখি তোরা যে লুডু খেল, গরজের বইবে লুডু খেল, লুডু না খেলতে হলে বই আবার কি করবি আর? থাক কইলাম না, এটাই কর, তাও বালা, আক্ষেপ থাকবো না অন্তত নিজেকে ভিতরে। তো খেলা চাইতে চাইতে বাঙালি শেষ, বাংলাদেশের মানুষের অর্ধেক আয়ু কমে এলাইছিস তোর এই বাংলাদেশের এই তো ওই খেলা দেখাই। তোরা উন্নতি কবে করবি? তো কি দিলে তোর উন্নতি করতে পারবি? 10 লাখ টাকা প্রতি মাসে বেতন, 5 লাখ টাকা, 7 লাখ টাকা বেতন দিলি, তারপর তোর উন্নতি করবি? তো দেখতে তো করে আর কত দিত? 20 লাখ 30 লাখ বেতন, বাবা মাশাল্লাহ ভালোই তো। মানে এই খেলা দিও বেলে আবার বেলে 10 লাখ 5 লাখ 7 লাখ টাকা বেলে বেতনও হয় এই খেলা দি। একদিন অফিসে যদি কেউ যদি একটু ভুল কিছু করে, অফিসে যদি একদিন কেউ যদি একটু কথা না শুনে, কাজ ঠিক মতো না করতে পারে, ওমা হাতের মাস শেষে স্যালারি কাটে দিস. আর তোকে তো কি কাটে? আর তো করে বলে আবার সুযোগ দেয় না, সুবিধা দেয় না, কি দিব তো করে? তোরা কি দেওয়ানের বাকিটা রাখছস কি তোরা? তোর দেওয়ানের মতো মানে কি করছস কি তোরা এই দেশের লাগে, এই দেশের ক্রিকেটের লাগে তোরা কি করছস, কি করতে হয়েছে আজ পর্যন্ত কইতে পারবি নি তোরা? হ্যাঁ, সব দোষ তো আমগই। আমরা কি লেগে খেলা চাই? তো খেলা চাই, আর আমরা আফসোস করি, মাথা হিডি মাথা ভাঙ্গি, নিজের মাথা নিজে বাড়ি, এই ছাড়া কিছু করার না আছেন। ওই সাইফে যেমন শুরু করছিল, ভাবছিলাম হয়তো যাক এটা স্টার্টিং যাক মোটামুটি একটা আইতে আছে, যদিও নাইমে একটু ঠেকাই ঠেকাই ইয়ে রয়েছে আর কি, দেখি পরে ম্যাচে যদি থাই ঠিকই থাকতাম হারি।
আউট হইছে, সাইফ আউট হইছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, একজনের পর একজন, একজনের পর একজন লাইন ধরছে তো ধরছে, আর কোন থামাথামি নেই। এই লাইন আর থামবো না তোকে। তোকে ডায়রিয়া মনে করো, ডায়রিয়া হইলো মানে এত দ্রুত মনে করো কেউ টয়লেটও যায় না, এটা শিওর, 100% শিওর। ডায়রিয়া হইলো মানুষ এত তাড়াতাড়ি লেফটিনে আর এই বাসায় ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে না, তোরা যেমন দৌড়াদৌড়ি করস। তোরা কি করবি, কি করি খাইবি তোরা জীবনে? তোরা বলি খেল খেল খেলি যদি তোরা যদি এই উন্নতি কিছু না করতে পারস, তোরা কি করি খাইবি? যাক, বালা খেলছস, তোর শুভকামনাই দিব। তোর শুভকামনা মনে হয় ওই যে কুফা রায়হান আছে না, কুফা রায়হানে মনে হয় যে এত কুফা না, তোরা যতটা কুফা, তোরা প্রত্যেকটা প্লেয়ার যতটা বাজে ব্যাটিং, বাজে বোলিং, বাজে ফিল্ডিং করস, মনে কর এর থেকে বাজে ওই নেপাল, তারপরে যে ছোট ছোট টিম ইউএই, হেগুলা খেলি দেখিস, তোর একদম ভাঙ্গা দিব। যাইস যাইস তোরা হেগুলো লাগে। ওই যে বাছাই পর্ব তো এবার তো আর এই ডাইরেক্ট তো আর চান্স তো আর পাস নাই, এবার তো খেলানো লাগবো বাছাই পর্ব, বুঝিস ঠেলা। নেপাল কি, ইউএই কি, আরব আমিরাত কি, নামিবিয়া কি, শুনছিস নামিবিয়া শুনছিস নি কাহিনী? দিব দিব নামিবিয়াও ভরে দিব, বুঝবি তখন। এবার ওয়ার্ল্ড কাপ খেলিস, আর তোরা ওই প্রতি মাসে 5 লাখ, 10 লাখ, 7 লাখ, 8 লাখ, 20 লাখ, টিয়া পাইবি, সমস্যা নাই, তোকে দিব। দেখস না, তোকে দেওয়ানের লাই তা তোর কামড়া কামড়ি করে, তোকে দেওয়ানের লাই, তোকে দেওয়ানের লাগে তারা সিট লই ওই যে কে সভাপতি হইব কে সহসভাপতি হইব, এটা কামড়া কামড়ি করে, তোকে দেওয়ানের লাই তো। হেডিও হইছে যাই এক, তোর হইছে আর এক, কোনোটাই ভালো না। ব্যাকে ওই টেয়া হিসে দৌড়ায়, দেশের পিছে, দেশের খেলার উন্নয়নের পিছে কেউই দৌড়ায় না।